ফের দুর্যোগের পূর্বাভাস বাংলায়। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে টানা 4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে কালবৈশাখীর সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জেরে ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী শনিবার ও রবিবার সপ্তাহ শেষে তাপপ্রবাহের সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহ, উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় গরম ও অস্বস্তি। তাপমাত্রা আরও বাড়বে আগামী 4 দিনে। আগামী রবিবার 19শে মে থেকে আবহাওয়া পরিবর্তন হবে। আগামী সোমবার 20 মে ও 21শে মে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে। বৃহস্পতিবার 16ই মে বিক্ষিপ্ত বৃষ্টি উত্তরবঙ্গ এবং পশ্চিমের দুই একটি জেলায়। এদিকে আগাম বর্ষা আন্দামানে, ভারতের মূল ভূখণ্ড কেরলেও বর্ষা ঢুকবে একদিন আগে, এমনটাই পূর্বাভাস ভারতের মৌসম ভবনের। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, 19শে মে রবিবার দক্ষিণ আন্দামান সাগর নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা ঢুকতে পারে নির্ধারিত সময়ের 3 দিন আগে। এভাবে ভারতের মূল ভূখণ্ড কেরলে নির্ধারিত সময় 1ই জুনের একদিন আগে 1ই মে ঢুকতে পারে মৌসুমি বায়ু। ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অসম বিপদ এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। দক্ষিণ পূর্ব ও পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, যা থেকে ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও রয়েছে। আজ বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলায়। সব জেলায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া। আগামীকাল শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। গরম ও অস্বস্তি ক্রমশ বাড়বে। আগামী শনিবার ও রবিবার পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও পশ্চিম বর্ধমান এই 4 জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। চলতি সপ্তাহে পশ্চিমের জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি পেরোতে পারে। আগামী রবিবার 19শে মে থেকে ফের বৃষ্টি শুরু হবে বিক্ষিপ্তভাবে। বীরভূম, বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোম ও মঙ্গলবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। কলকাতায় আজ বৃহস্পতিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 29.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.5 ডিগ্রি সেলসিয়াস বেশি।